হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। আজকে একটি মজার রান্না করব। এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে আমি মুরগির ঠ্যাং, চামড়া, পাখনা সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে কেটে। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সাথে দুটো দারচিনি, এলাচ, দুটো কাঁচা মরিচ, দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে ভালো করে আমি সবগুলো উপকরণ নেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ আদা বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা। তারপরে দিয়ে দেবো এক চামচ মরিচ, এক চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ জিরার গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ আমি ভালো করে কষিয়ে দিয়ে দেব মুরগির চামড়া, পাখনা, ঠ্যাং ঠুং যা আছে সবগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। তো ফ্রেন্ডস, ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন ভালো করে কিছুক্ষণ নেড়ে হয়ে গেছে আমার রান্নাটা খুব সুন্দরভাবে। আমি একদম মাখো মাখো করে নিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ।